বন্ধুরা, ছেলেদের কিভাবে impress করা যায়? তোমরা তো বলবে যে ছেলেদের তো খুব সহজেই impress করা যায়, মেয়েদের তো এটা কোনো ব্যাপারই না, ছেলেদের impress করাটা তো খুবই ইজি। হ্যাঁ, খুবই ইজি, কিন্তু সেটা কিন্তু লং টাইমের জন্য নয়। লং টাইম ভাবে যদি তোমরা একটা ছেলেকে impress করতে চাও তাহলে কি করবে? দুটো পদ্ধতি আছে। এক হচ্ছে তুমি খুব বেশি তারিফ করো ছেলেটি। হ্যাঁ, এমনভাবে তারিফ করবে যে সেটা তার ভালো লাগে, যে সে সেটা পছন্দই করে না, সে বিষয়ে যদি তুমি তারিফ করো তাহলে কিন্তু এটা একদমই ব্যাপারটা impress হবে না। তাহলে তুমি কি করবে, আগে জেনে রাখো যে ছেলেটি কি ভালোবাসে, কোন জিনিসটা বললে তাকে সবথেকে বেশি impress করা যায়, তার ড্রেস সেন্স বা সে কতটা বুদ্ধিমান, কতটা বিচক্ষণ, এই সমস্ত এই সমস্ত ব্যাপারগুলো একটুখানি খোঁজ রেখে তারপরে তুমি সেগুলো একটু তাকে বলতে থাকো যে তুমি কত বুদ্ধিমান, তুমি কত বিচক্ষণ, এই সমস্ত। তাহলে কিন্তু ছেলেটা খুব বেশি impress হবে। আর দু নম্বর দু নম্বর হলো ছেলেরা সব সময় মায়েদের বেশি ভালোবাসে। বেশিরভাগ ছেলেরাই কিন্তু চায় তাদের পার্টনার তাদের সবসময় যেন তার মায়ের মতন হয়। মা তাকে যেভাবে খেয়াল রাখে, যেভাবে কেয়ার করে, তার পার্টনারও যেন সেইভাবেই তাকে খেয়াল রাখে, তার কেয়ার করে। তাহলে যখন তুমি তোমার বয়ফ্রেন্ডের খেয়াল রাখবে তখন যেন মনে হয় যে তার মায়ের মতনই তুমি তাকে কেয়ার করছো, খেয়াল রাখছো, তাহলেই কিন্তু ছেলেটি তোমার প্রতি খুব বেশি impress হবে। তাহলে এই দুটো ধারণা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে যেও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তো আজকের মতন বাই বাই, টাটা।